আসসালামু আলাইকুম। একবার এক ধনী ব্যবসায়ী মক্কায় হজ করতে যাচ্ছিলেন। পথে তিনি এক দরবেশকে দেখলেন। দরবেশের পরনে ছিল শতছিন্ন কাপড়, পায়ে কোনো জুতা নেই, কাঁধে একটা পুরনো ঝুলি আর হাতে একটা লাঠি। ব্যবসায়ী মনে মনে হাসলেন। দরবেশকে কাছে ডেকে বললেন, বাবাজি, তুমি এই অবস্থায় হজ করতে যাচ্ছ? তোমার তো কোনো জামা কাপড় নেই, পয়সা কড়ি নেই, উট ঘোড়াও নেই, এভাবে কি করে মরুভূমি পার হবে? দরবেশ হেসে বললেন, বাবু, আমার সঙ্গে যা আছে তা তোমার সঙ্গে নেই। ব্যবসায়ী ভ্রু কুঁচকে বললেন, এ আবার কি কথা? আমার সঙ্গে দশটা উট, পঞ্চাশ হাজার দিরহাম, রেশমি কাপড়, সোনার গহনা, দাস দাসী সবই আছে, আর তোমার সঙ্গে কি আছে? দরবেশ শান্তভাবে বললেন, আমার সঙ্গে আছে একটি জিনিস, যার নাম তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা। তুমি যতই সম্পদ নিয়ে যাও, পথে ডাকাত পড়লে সব লুট হয়ে যাবে, আর আমার এই তাওয়াক্কুল কোনো ডাকাত লুটতে পারবে না। তুমি পিপাসায় মরলে তোমার সোনার গ্লাসে পানি থাকবে না, আর আমি পিপাসায় মরলে আল্লাহ আমার জন্য মরুভূমিতে পানি বের করে দেবেন। ব্যবসায়ী হেসে উঠলেন, বললেন, চলো দেখি তোমার তাওয়াক্কুল কতদূর কাজ করে। কয়েকদিন পরে মরুভূমির মাঝখানে সত্যি ডাকাত পড়ল। ব্যবসায়ীর সব উট, সব বস্ত্র, টাকা পয়সা লুট হয়ে গেল। তাকে নগ্ন করে বেঁধে ফেলে রেখে গেল। সে কাঁদতে কাঁদতে পথ চলতে লাগলো। দূর থেকে দেখল সেই দরবেশ শান্তভাবে হেঁটে যাচ্ছেন। ডাকাতরা তাকে দেখেও কিছু বলেনি। ব্যবসায়ী ছুটে গিয়ে দরবেশের পায়ে পড়ে বললেন, বাবা, তুমি ঠিকই বলেছ, আমার সম্পদ আমাকে বাঁচাতে পারেনি। আজ থেকে আমি তোমার মুরিদ, আমাকে শেখাও কি করে এই তাওয়াক্কুল অর্জন করা যায়। দরবেশ হেসে বললেন, প্রথমে যা আছে সব আল্লাহর নামে দান করে দাও, তারপর যা নেই তার জন্য কখনো দুশ্চিন্তা করো না। যে আল্লাহকে দিতে পারে আনন্দে, সেই আল্লাহর কাছ থেকে নিতেও পারে নির্ভয়ে। সেদিন থেকে ব্যবসায়ী তার বাকি জীবন দরবেশের সঙ্গে কাটালেন আর শিখলেন, সত্যিকারের ধন সোনা রূপা নয়, ধন হলো মনের শান্তি আর আল্লাহর উপর ভরসা। সে আল্লাহর কাছ থেকে নিতেও পারে নির্ভয়ে। সেদিন থেকে ব্যবসায়ী তার বাকি জীবন দরবেশের সঙ্গে কাটালেন আর শিখলেন, সত্যিকারের ধন সোনা রূপা নয়, ধন হলো মনের শান্তি আর আল্লাহর উপর ভরসা। শেখ সাদি বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার সম্পদের জন্য রাত জেগে কাঁদে, সে আসলে নিজের কাফনের কাপড় বুনে। আর যে আল্লাহর জন্য দুনিয়া ছেড়ে দেয়, আল্লাহ তার জন্য দুনিয়া আর আখিরাতে দুটোই দিয়ে দেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্যকে জানার জন্য শেয়ার করুন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।